একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে এটি বিশেষ ঘোষণা। তোমাদের এখনও অনেকে সেলফ ডিক্লারেশন পোর্টালে গিয়ে তোমরা সেলফ ডিক্লেয়ার করতে পারছো না তোমাদের ট্যাবের যে টাকা পাওয়ার কথা সেই পোর্টালে। তো প্রথমেই দেখো যেটা বলছে, আমাদের লাস্ট যেটা মেসেজ পেয়েছি সেই মেসেজটা তোমাদের বলছি। প্রথমেই বলছে দেখো যে তোমরাও একবার পড়ে শিওর হয়ে নেবে যে সেলফ ডিক্লারেশন পোর্টালে গার্জেনের মোবাইল নাম্বার আর আধার নাম্বার, স্টুডেন্টের আধার নাম্বার ভুল আছে, ভুল ছিল, যদি কারোর থাকে, থাকার কথা নয়, তোমরা সবাই চেক করেছো, যদি এই কেসটা হয় তাহলে স্টুডেন্ট লগ ইন করে মোবাইল ওটিপি দিয়ে ভেরিফাই করতে পারছে না আর অথেন্টিকেটও করতে পারছে না। এই সব ক্ষেত্রে স্টুডেন্ট তাদের ডাটা রিজি রিজেক্ট করবে। তো সেলফ ডিক্লারেশন পোর্টালে গিয়ে সেখানে একটা লিঙ্ক পাবে, হ্যাভিং ট্রাবল লগিং ইন, ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে তোমাদেরকে রিজেক্ট করতে হবে। বলছে কিন্তু তোমাদের সেই however they need to need to enter the data as available and B in B S P, অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টাল, not actual one, অর্থাৎ তোমাদের যে ভুল ডাটা আছে সেইগুলো দিয়েই তোমাকে ওখানে এগোতে হবে। তাহলে তোমরা ভুল ডাটা দিয়ে ওখানে যদি ম্যাচ করে উইথ বিএসপি রেকর্ডস, তাহলে যদি ম্যাচ করে তখন এন্টার করতে পারবে ওই পোর্টালে, দিয়ে রিজেক্ট করতে হবে, রিজেক্ট করতে হবে, দিয়ে সেই রিজেকশনটা আবার অ্যাকচুয়াল আধার ওটিপি দিয়ে তোমার অথেন্টিকেট করতে হবে। অর্থাৎ তোমার অ্যাকচুয়াল ওখানে নিশ্চয়ই ব্যবস্থা থাকবে অ্যাকচুয়াল আধার নাম্বার দেওয়া এবং সেখানে তার দেবে, তারপরে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে ওটাকে করতে হবে। তারপরের পার্ট দেখো বলছে it is also note that if the student is able to log in under self declaration portal due to wrong Aadhaar data available, যদি ভুল আধার ডাটা থাকে বিএসপিতে এবং তুমি তা লগ ইন করতে পেরেছো তোমার গার্জেনের মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে, তাহলে অথেন্টিকেট করতে পারছো না যেহেতু রং আধার দেওয়া আছে, তাহলে সেখানে গিয়েও তোমাকে রিজেক্ট করতে হবে এবং সেখানে রিজেক্ট করতে গিয়ে একটা কারণ দিতে হবে। তারপরে আবার দুই ক্ষেত্রেই, সব ক্ষেত্রেই তারপরে সে স্কুলে যোগাযোগ করতে হবে যাতে স্কুল আবার কারেক্টেড ডাটা ওটা কিভাবে পাঠানো যায় তার ব্যবস্থা করতে পারে। দু নম্বর কেস দেখো বলেছে in some cases while trying to authenticate the verified data under self-declaration portal using Aadhaar O T P, a message is coming, owner is associated with different Aadhaar number. অর্থাৎ তুমি দিলে তো বলছে অথেন্টিকেট করতে গিয়ে দেখলে owner is associated with different Aadhaar number or Aadhaar number is associated with another number. তাহলে এরকম যদি কেস হয় আধার ওটিপি করতে গিয়ে যদি ওই মেসেজটা আসে যে অন্য আধার নাম্বার আছে তোমার বা আধার নাম্বার অন্য কারোর দেওয়া আছে এখানে, তাহলেও রিজেক্ট করতে হবে। তাহলে দেখো যে তাহলেও রিজেক্ট করতে হবে, আর তোমার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার নতুন করে দিতে চাইছো সেইটা দিতে হবে, আধারে গিয়ে আপডেট করতে হবে, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের নতুন যে মোবাইল নাম্বারটা হবে তার লিঙ্ক করতে হবে, দিয়ে তারপর তোমাকে অগ্রসর হতে হবে। এক্ষেত্রেও পরবর্তী ক্ষেত্রে হেডমাস্টার মশাই বা স্কুলের সঙ্গে যোগাযোগ করতে হবে। তারপরে দেখো বলছে যদি দুজন স্টুডেন্টের গার্জেন একই হয় এবং একই মোবাইল নাম্বার দেওয়া থাকে গার্জেন হিসেবে, তাহলে সেই ক্ষেত্রে চলবে না। সেই ক্ষেত্রে একজনের ভেরিফিকেশন হবে আর একজনের হবে না, তাহলে তার ক্ষেত্রে একটা নতুন মোবাইল নাম্বার দিতে হবে। সেই মোবাইল নাম্বার নিয়ে স্কুলে যোগাযোগ করলে আমরা তারপরে সেটা ব্যবস্থা করব। দেখো এখানে ইংরেজিতে লেখা আছে, পরপর ডিটেলটা তোমরা পড়ে নেবে, লেন্দি হয়ে যাচ্ছে আর ডিটেলটা পড়লাম না, যার যে ক্ষেত্রটা সে সেই ক্ষেত্রটা পড়ে নেবে। তিন নম্বর বলা হয়ে গেল। এবারে চার নম্বরটা দেখো, চার নম্বরে বলছে কিছু কিছু ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে যে ওটিপি চাইতে গেলে একটা মেসেজ আসছে সেলফ ডিক্লারেশন পোর্টালে, O T P sending failed, student code does not exist. এর মানে হচ্ছে যে স্কুল থেকে এখনও তোমার ডাটা সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানো হয়নি। কেন পাঠানো হয়নি? না তোমাদের ওই এনপিসিআই থেকে ভেরিফিকেশন হয়নি, বা অন্য কোনো রকমের তোমাদের ব্যাংকের কিছু ব্লক আছে, গণ্ডগোল আছে, এনপিসিআই থেকে ওই তথ্যগুলো পাঠিয়েছে। তো আমরা এগুলো আগের তোমাদের মেসেজে, আগের যে ইউটিউবে ভিডিও দিয়েছিলাম তাতে সব জানিয়েছি কার কী ক্ষেত্র কী আছে। আজ আজকে দেখলাম আর কয়েকজন পাঁচ ছজন করতে পেরেছে সেলফ ডিক্লারেশন পোর্টালে গিয়ে ভেরিফিকেশান। চার নম্বর গেল। পাঁচ নম্বরে বলছে যে অথেন্টিকেট করতে গেলে একটা মেসেজ আসছে, হ্যাঁ, verification failed, A S A server return error. পাঁচ নম্বরটা দেখো, এই সব ক্ষেত্রে বলছে আবার কিছুক্ষণ পরে বা অন্য সময়ে আবার ওটাকে চেষ্টা করতে। For such cases student need to try afresh after some time as Aadhaar O T P is not getting validated that time. তাহলে ওটা পরবর্তী ক্ষেত্রে আবার তোমরা চেষ্টা করবে। তাহলে এইগুলো রয়েছে, তো এইগুলো দিয়ে তোমরা চেষ্টা করো। আমি গত যে ইউটিউবে দিয়েছিলাম, তাই সেই ইউটিউব মেসেজে বলেছিলাম তোমরা তেরো তারিখে বারোটা থেকে দুটোর মধ্যে স্কুলে দেখা করো, যে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ জনের গণ্ডগোল আছে, তো তোমরা চার পাঁচজন ছাড়া আর কেউ আসোনি, তো তার তাহলে তোমরা নিজ দায়িত্বে আসছো না, তোমাদের ট্যাবের টাকা ঢুকবে কি ঢুকবে না সেটা তোমাদের দায়টা নেই, এরপরে নিজেদেরকেই নিতে হবে। স্কুল তোমাদের সহযোগিতা করেছে, আরও করবে, কিন্তু স্কুল তো বাড়ি গিয়ে তোমাকে ডেকে নিয়ে আসবে না। আমরা সুযোগ দিয়েছিলাম তেরো তারিখে, আজকেও স্কুল খোলা ছিল, আজকেও আসতে পারতে, গতকালও খোলা ছিল, আসতে পারতে। এরপরে কবে খোলা থাকবে আমরা বলতে পারবো না। তোমরা আমাদের স্কুল খুলছে দুর্গাপুজোর ছুটির পরে, ছট পুজোর পরে, উনতিরিশ দশ দু হাজার পঁচিশ, সেই দিন থেকে সব ক্লাস শুরু হবে। ইলেভেন শুরু হবে, টুয়েলভ যারা সেমিস্টার থ্রি দিয়েছো তাদের সেমিস্টারের পড়া অলরেডি আমরা বলেছিলাম যে স্কুল আসতে তোমরা আসোনি, ওই দিন থেকে অবশ্যই আসবে। তাহলে তারপরে তার মধ্যে যদি স্কুল খোলা হয় তখন আমরা মেসেজ দিয়ে দিয়ে দেবো, তখন তোমরা আসতে পারো। তোমরা যদি আসো তবেই তো স্কুল খুলবো। তোমরা এলে না, আমরা পরপর তিন দিন স্কুল খুলে বসে আছি, তাহলে তো আমাদের স্কুল খোলাটাই ব্যর্থ হয়ে গেল। তাহলে আমাকে মেসেজ করবে এই ভিডিওর লিঙ্কে বা কমেন্টে যে আমি স্যার আসবো, নাম, ক্লাস, সেকশন, রোল নাম্বার লিখবে, লিখে বলবে আসবো। তোমাদের ইউটিউবে যে অ্যাড্রেস দেওয়া আছে, যে তোমাদের ইউটিউবের নাম দেওয়া আছে, সেগুলো অ্যাকচুয়াল নাম নয়। কাজেই তোমরা কে বলছো না বলছো বুঝতে পারছি না। কাজেই নাম, ক্লাস, সেকশন, রোল নাম্বার দিয়ে বলবে যে স্যার কবে স্কুল খুলবেন বলুন, আমি আসবো। তাহলে আমরা একদিন খোলার ব্যবস্থা করব। আর যদি দেখি যে এই চল্লিশ পঞ্চাশ জনের মধ্যে দু তিনজন বলছে, তাহলে আর এর মধ্যে আমরা স্কুল খুলব না। তোমরা যে তথ্যগুলো বললাম ওইভাবে চেষ্টা করো। আর আগের দিন একটা স্ক্যানার দিয়েছি, সেই স্ক্যানারের মাধ্যমেও পোর্টালে ঢুকতে পারো, সেইভাবে গিয়ে চেষ্টা করো।
মার্কশিট তৈরি হয়েছে। মার্কশিট আপলোড করুন তো।